আল্লাহর এক ওলি, আল্লাহর এক গোলাম, নাম তার জামালউদ্দিন ইরানি। ওনার এক বিনয় আর নম্রতার কারণে তাতারি ফিতনা সমূলে ধ্বংস হয়ে গেছে। ইতিহাসবিদরা লেখেন, জামালউদ্দিন ইরানি কয়েকজন সাথী নিয়ে তাতারি বাদশা যিনি আছেন তার এরিয়ার মাঝে উনি প্রবেশ করলেন। বিনা অনুমতিতে অনুপ্রবেশের দায়ে ওনারে বন্দী করছে তাতারি বাদশার ছেলে যুবরাজ তুগলক তুমুর। বন্দী করে বলেন, তুগলক তুমুর বলেন, তোমাদের বাড়ি কই? আমরা ইরানে। ইরানে? তাহলে তো তোমরা মুসলমান। কয় হ্যাঁ আমরা মুসলমান। তোমরা যে এখানে ঢুকলা, বলো দেখি তোমরা ইরানের মুসলমানের দাম বেশি না আমরা তাতারিদের কুকুরের দাম বেশি? আপনাদের ধারণা কি, কুত্তার দাম বেশি না মানুষের? তুলনা দিছে মুসলমানদের কার সাথে? কুকুরের সাথে। এমন প্রশ্ন যদি নরেন্দ্র মোদীও করে কোন বাঙালি মুসলমানদের, আমার মনে হয় ভদ্রতা বজায় রেখে আপনি জবাবটা দিবেন, নম্র ভদ্রভাবে, গরম হয়ে দিবেন। জীবন তাক আর যাক, তুই মুসলমানদের কুত্তার সাথে তুলনা দিছস, এই জীবনের দরকার নাই। আমার মনে হয় জবাবটা একটু ভালো করে দিবেন, ঠিক না? জামালউদ্দিন ইরানির জিজ্ঞাসা করার পর উনি বিনয়ের সাথে জবাব দিছেন, তুমি জানতে চাও ইরানের মুসলমান দামি না তোমরা দেশের কুকুর দামি? ইরানের মুসলমান যদি ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয় তাহলে ইরানের মুসলমানের দাম বেশি, আর যদি ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় না হতে পারে তাহলে তোমরা দেশের কুকুরই দামি। জবাবটা মনে হয় সঠিক দিছেন না উনি? কি বলে? ইমান ছাড়া মুসলমানের দাম আছে? আরো জোরে বলে। জামালউদ্দিন ইরানিও জবাব দিলেন, ইরানের মুসলমান যদি ইমান নিয়ে বিদায় হয় তাহলে মুসলমান দামি, নতুবা তোমরা দেশের কুকুর দামি। এবার বলুন তো দেখি ওনার জবাবটা সঠিক আছে নি?
সঠিক।
জামালউদ্দিন ইরানি কথা বলার পরে তুগলক তুমুর কয়, জামাল, যে ইমানের কারণে তোমরা দামি হও, এই ইমান কি আমার একটু বোঝাও। সে তো কাফের। জুনায়েদ জামালউদ্দিন ইরানি সুযোগ পেয়ে গেলেন ইমান যে কারে কয় এটা বোঝানির, তাবলীগি বয়ান দেওয়ার একটু সুযোগ হয়ে গেল। অল্প সময়ে তিনি তুলে ধরলেন তার সামনে ইমানের বিবরণ। এই বিবরণ শুনে তুগলক তুমুর কয়, জামাল, আমারও তো মন চায় এই দামি ইমান গ্রহণ করে নিতে, তবে মনে বড় ভয় রে, এই মুহূর্তে যদি আমি ইমান গ্রহণ করি, আমার আব্বা জানতে পারার পর, আমার আব্বা যেহেতু বাদশা, আমি বাদশার ছেলে যুবরাজ, আমার আব্বা আমাকে তো মারবেই, সাথে আপনারেও মারবো, কারণ মুসলমানের নাম শুনতেই পারে না। কাজী মুহূর্তে ইমান গ্রহণ করা যাবে না, চলে যায় এলাকায়। এলাকায় যাওয়ার পরে কান খোলা রাখবেন, কখন আমার আব্বা মৃত্যু মুখে পতিত হয়। আমার আব্বার ইন্তেকালের পরে রাজতন্ত্রের নিয়ম যেহেতু বাদশা মারা যাওয়ার পরে বাদশার ছেলে বাদশা হয়, ঠিক না? ঠাকুরের ছেলে যেভাবে কি হয়? ঠাকুর। আর রাজতন্ত্রের নিয়ম বাদশার ছেলে বাদশা হয়, মরলেই শেষ। নাকি দেখো কিসের নিয়ম? রাজতন্ত্রের। গণতন্ত্রের নিয়ম 5 বছর পর পর জনগণের পকেট ওই ক্ষমতাটা আয়, হয়তো আপনারে চয়েজিলে রাখবো, নতুবা লাল কার্ড দেখাইবো, ঠিক না? এটা আসেনি সিস্টেম? আছে, বদলানি যায় না। মূল জায়গা ডাল ভাঙতে পারেন, হয়তো রতন এমপি আছিল, এখন রঞ্জিত, মূল তো জায়গাতে নাকি দেখো মূল জায়গা না। এবার এমন বেলকি আপনারা দেখাইছে মূল জায়গা, বুঝে গেছেন দেখা যায়, বুঝছো? আমরা দেশে নাই সিস্টেম, ইচ্ছা করলেই বদলাইতে পারবেন না, তো রাজতন্ত্রের মতো নেই। 40 সাল 50 সালের টার্গেট দেয়, বুঝুন নাই? এটা কষ্ট নিচ্ছেন মনে হয় ভাই আমার, কথা তো সামনে আইলে এটা কইতেই হইব নাকি? দেখো বক্তার মুখ, বক্তার গলা আর জুতার তালা, এগুলি কিছুই মানে না। ভাই আমার, তুগলক তুমুর বলল, এলাকায় চলে যান, আমার আব্বার ইন্তেকালের পরে আমি যখন ক্ষমতায় বসবো তখন আমারে স্মরণ করায় দেন দ্বীনে ঈমান গ্রহণ করার কথাটা, কারণ আমি যদি ক্ষমতা পেয়ে যদি এই কথাটা ভুলে যাই, কারণ চেয়ারে বসলে পরে আগে যেটা কই তা অনেকটা মনে থাকে না, নাকি দেখো স্মরণ থাকে না। যদি ভুলে যাই তাহলে আমার একটু স্মরণ করায় দিয়ে।
জামালউদ্দিন ইরানি চলে গেছেন ইরানে। কান খোলা রাখেন, কখন বাদশা মারা যায় আর ছেলে যুবরাজ তুগলক তুমুর বাদশা হয়। অপেক্ষা করতেছে, হঠাৎ মৃত্যু সামনে হাজির। এর আগে নিজের সন্তান ছিল বড় ছেলে রশিদ উদ্দিন ইরানি ডাকছে, রশিদ, আমি তো মারা যাবো রে, তবে আমার এক কাছে একটা আমানত আছে, তাতারি যুবরাজ তুগলক তুমুরের। কি আমানত? সে আমার সাথে সাক্ষাৎ করে আমি তার হাতে বন্দী হয়েছিল, এই কাহিনীটা বললেন। এরপরে আমারে জিজ্ঞাসা করেছিল যে ইরানের মুসলমান দামি না তাতারিদের কুকুর দামি? আমি বলেছিলাম যদি ইমান নিয়ে ইরানের মুসলমান বিদায় হয় তাহলে ইরানের মুসলমান দামি, নতুবা তোমাদের কুকুর দামি। এরপরেই যুবরাজ ইমান কারে কয় জানতে চাওয়ার পর আমি ইমানের বিবরণ যখন দিলাম তখন সে কালেমা পড়ে মুসলমান হওয়ার ইচ্ছা পোষণ করেছিল, তবে ভয়ে করেনি, যেহেতু তার আব্বা জানার পরে আমারেও মারবে তারেও মারবে। আমারে পাঠায় দিছে এলাকায়। আর এই কথা বলেছে আমার সাথে যে তার আব্বার ইন্তেকালের পরে উনি যখন বাদশা হবেন তখন যেন স্মরণ করায় দেওয়া হয়। ছেলে রে, আমি তো চলে যাব, তবে আমার এই দায়িত্বটা তুমি পালন করো। বাদশাহ মারা যাওয়ার পর তার ছেলে যখন বাদশা হবে তখন তার কান পর্যন্ত তুমি এই আমানতটা পৌঁছায় দিও। রশিদউদ্দিন ইরানি অপেক্ষা করতে লাগলেন বাবার ইন্তেকালের পর। হঠাৎ সুযোগ এসে গেল, উনিও দুই চারজন সাথী নিয়ে রওনা দিচ্ছেন তাতারি বাদশার সাথে সাক্ষাৎ করবে। গেলেন তো গেলেন, তবে বাদশার সাথে সাক্ষাৎ করবেন কিভাবে? এত সহজ না তো বাদশার সাথে সাক্ষাৎ করা, তাও আবার লেবাস ভালো না, হুজুরের লেবাস। এরা মোল্লা মুন্সি, ইসলাম মুসলমানের নামই শুনতে পারে না, মোল্লা মুন্সি দেখলে তো আরো চলবো। রশিদউদ্দিন ইরানি পরামর্শ করলেন কি করা যায়, রাস্তা বের করলেন যে যারা দুনিয়াদার এরা তো ঘুমায় একটু দেরিতে, আবার উঠেও দেরিতে, 10টা বাজে ঘুম থেকে উঠে। তারা যখন ঘুমের ঘোরে বিভোর থাকবে তখন আমরা কি করব? বাদশার কার্যালয়ের নিকটবর্তী হব, বাদশার মহল্লায় প্রবেশ করে তার সাথে সাক্ষাতের চেষ্টা করব। উনি এই সিদ্ধান্ত অনুযায়ী তারা যখন ঘুমায় গেল এই এলাকায় ঢুকছেন। বাদশার কার্যালয়ের কাছে যাওয়ার আগেই ফজরের আজানের সময় হয়ে গেছে। ফজরের আজানের সময় হওয়ার পর উনি নিজে আজান দেওয়া শুরু করছেন। আজানের আওয়াজটা চলে গেল বাদশার কানে। কাফের আজানের আওয়াজ শুনেই ঘুম ভাঙছে তার, চিৎকার শুরু করে দিছে।
কে কোথায় আছো? এমন বিশ্রী আওয়াজ দিয়ে আমাদের আরামের ঘুমকে ভাঙ্গালো, তাড়াতাড়ি তারে ধরো। কারণ তার ভিতরে যেহেতু এখনো ঈমান যায়নি, এই জন্য আজানের আওয়াজটা তার কাছে মধুর না, মজার না। আজানের আওয়াজ শোনার পরই কলিজায় জ্বালা পোড়া শুরু হইছে। ভাইরা আমার, নাস্তিক বেঈমান যারা, তারাও আজানের আওয়াজ শুনতে পারে না। আর ইমানদার যারা আছে, তারা যখন আজানের আওয়াজ শুনে, শত ঘুমের মাঝে থাক, নামাজে আসুক আর না আসুক, একটু তৃপ্তি লাগে কিনা? কি দেখো, মজা লাগেনি? ইমানদারের কাছে আজানের আওয়াজটা মধুর, বেঈমানের কাছে আজানের আওয়াজটা মধুর না। আজান শুনলে ইমানদারের ভালো লাগে, আজানের একটা প্রভাব তার উপরে পড়ে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহর নবী মক্কাতুল মুকাররমা বিজয় করার পর বেলালকে বললেন, বিলাল, কাবার ছাদে উঠে তুমি আজান দাও। হযরত বিলাল কাবার ছাদে উঠে আজান দেওয়া শুরু করলেন। আর আল্লাহর নবী মদিনা মক্কার অলিগলিতে হাঁটতেছেন বিজয়ের আনন্দ নিয়ে। এদিক সেদিক ঘোরাফেরা করে তাকায় মক্কার দৃশ্যগুলা দেখতেছে। হঠাৎ নজরে পড়ে গেল ছোট বাচ্চাদের একটা জটলা। এই জটলার মাঝে একজন, নাম তার আবু মাহজুরা, বেলালের আজানরে বিগড়ায়, ব্যঙ্গ করে। কয়েকটা ছোট বাচ্চা মিলে বেলাল যেই শব্দ বলে, এই শব্দগুলা তারাও বলে, তবে বিগড়ানির নিয়তে। আল্লাহর নবী জাপটা দিয়ে আবু মাহজুরাকে ধরলেন চুলের মাঝে। কিতাবে লেখেন, এই যে আল্লাহর নবী আবু মাহজুরারে যেই চুলগুলাতে ধরছিলেন, মরণ পর্যন্ত কোনোদিন এই চুলগুলা তিনি খাটো করেন নাই, ডুলান নাই, মাথা ডুলাইছেন, তবে এই চুলটা রেখে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আবু মাহজুরা, আমার বেলালের আজানরে তোমরা বিগড়াও, ব্যঙ্গ করো।
সুন্দর সুরে তুমি আজান দাও। নবীজি ধমকি দিয়ে যখন বললেন সুন্দর করে আজান দে, আবু মাহজুরা নবীজির এই নির্দেশে আজান দেওয়া শুরু করছে সুন্দর সুরে। আজানটা কোন সুরত শেষ করেই নবীর কাছে বলে, ওগো নবীজি, এই আজানের মাঝে যে এত মজার, এত স্বাদ, কোনোদিন আমি কল্পনাও করিনি। যদি আমি কল্পনা করতাম, জানতাম আজানের মাঝে যে এত মজা, তাহলে কোনোদিন আজান যে বিগড়াইতাম না, ব্যঙ্গ করতাম না। আজকে নিজের কণ্ঠে আজান দিয়ে বুঝলাম কত মজা। ওগো নবীজি, আমি আর দেরি করতে চাই না, হাতটা বাড়ায় দে। এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাহলে আজানে মজা আছে না নাই? কিন্তু বেটা তো কাফের, চিৎকার শুরু করে দিছে, কে রে আমাদের আরামের ঘুম ভাঙ্গালো এই বিশ্রী আওয়াজ দিয়ে? রশিদ উদ্দিন ইরানি বন্দী হয়ে গেলেন সাথী নিয়ে। সিদ্ধান্ত হয়ে গেল তাদেরকে কতল করা হবে। রশিদ উদ্দিন ইরানি বলেন, আমাদেরকে মারবেন কোন সমস্যা নাই, মরার জন্য রেডি আছি, তবে তোমাদের বাদশার কাছে একটা আমানত লই আইছি, এই আমানতটা বাদশা পর্যন্ত পৌঁছানোর একটু সুযোগ দাও। কি লই আইছে? কি আমানত মনে আসেনি? ওই যে দৌলত ঈমান। বাদশার কাছে যাওয়া হলো, বাদশাকে জানানো হলো যে ইরান থেকে আপনার এক আমানত লই আইছে। বাদশাহ কয়, জীবন এরারে দেখছি না, আমার কি আমানত আবার তাদের কাছে? বলো দেখি কি বলার। রশিদ উদ্দিন ইরানি বলেন, সকলের সামনে বলা যাবে না, নিরিবিলি একা কি বলতে হবে। নীরব নির্জনে যাওয়ার পরে বলেন, বলো কি? রশিদ উদ্দিন ইরানি বলেন, রে যুবরাজ, তখন তো যুবরাজ ছিলেন, এখন বাদশা। আপনি যুবরাজ থাকা অবস্থায় ইরান থেকে জামালউদ্দিন ইরানি নামে আমার আব্বা কয়েকজন সাথী নিয়ে আপনাদের এলাকায় আসার পরে নিষিদ্ধ এলাকায় যখন তিনি প্রবেশ করলেন বিনা অনুমতিতে, এর দায়ে আপনার হাতে বন্দী হয়ে যায়। আপনি জানতে চেয়েছিলেন ইরানের মুসলমান দামি না আপনাদের কুকুর দামি? আমার আব্বা জবাব দিয়েছিলেন, ইরানের মুসলমান যদি ঈমান নিয়ে বিদায় হয় তাহলে মুসলমান দামি, নতুবা তোমরা দেশের কুকুর দামি। এরপরে আপনি ঈমান কাকে বলে জানতে চাওয়ার পর আমার আব্বা আপনার সামনে ঈমানের বিবরণ যখন তুলে ধরলেন, আপনি ইচ্ছা পোষণ করেছিলেন ঈমান গ্রহণ করে নিতে, কিন্তু ভয় করেননি আপনার বাবার ভয়, হত্যা করে ফেলবে। আপনি আমার আব্বা জামালউদ্দিন ইরানিকে এলাকায় পাঠায় দিয়া ওই কথা বলে দিয়েছিলেন, যখন আপনি বাদশা হবেন তখন যেন স্মরণ করানো হয়। এতগুলো অক্টোবর আমার আব্বা দেশে যাওয়ার পরে দীর্ঘদিন অপেক্ষা করলেন কখন আপনি বাদশা হন, কিন্তু আমার আব্বা এই সুবর্ণ সময় সুযোগটা আর দেখে যেতে পারল না। আমার আব্বা ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের আগে আমার কাঁধের মাঝে আমানত দিয়া গেছে, আমি যেন আপনার স্মরণ করায় দিই। আমার আব্বার দেওয়া আমানত নিয়ে আপনার কাছে এসেছি, এবার আপনি আমানতটা গ্রহণ করুন। ভাইরা আমার, রশিদ উদ্দিন ইরানি এই কথাটা স্মরণ করানোর সাথে সাথে বাদশার স্মরণ হয়ে গেছে। তখন দেরি করে নাই, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবার তাতারি বাদশা মুসলমান হয়ে গেল। তাহলে মুসলমানের উপর নির্যাতন চালু থাকবো না বন্ধ হওয়ার ব্যবস্থা হইছে? শুধু বন্ধ হওয়ার ব্যবস্থা না, বাদশা যেহেতু মুসলমান হয়ে গেছে, এবার জনগণ ইসলামের ভিতরে আসার একটা পথ হয়ে গেছে, ঠিক না? বাদশা মুসলমান, জনগণ তারাও মুসলমান হবে বাধ্যতামূলক। একটা দেশের বাদশা যদি সত্যবাদী হয়, জনগণ সত্যবাদী হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর যদি সবচেয়ে উপরের জায়গায় থেকে চেয়ারে বসে মিনিটে মিনিটে যদি মিথ্যা কথা বিভিন্ন রং দিয়ে বলে, এই দেশের জনগণ সত্য বলার সম্ভাবনা আছে না নাই? নাই, মিথ্যা বলবেই।
তুগলক তিমুর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান তো হইলই, তাতারিরাও একে একে দ্বীনে ইসলামের ভিতরে আসা শুরু হইছে। যেই সব লোকেরা এসেছিল এই দেশ থেকে, পৃথিবী থেকে ইসলামকে মুছে ফেলার জন্য, এক জামাল উদ্দিন ইরানির বিনয় আর নম্রতার কারণে আল্লাহ তাআলা এদেরকে ইসলাম ধর্মের পাহারাদার বানায় দিছে। এখন আর ধ্বংস নয়, ইসলাম ধর্মের পাহারাদার বনে গেছে। ঐতিহাসিকগণ লেখেন, বাদশাহ আলমগীর, যার তত্ত্বাবধানে ফতোয়া আলমগীর লিপিবদ্ধ হয়েছে, এই বাদশাহ আলমগীর উনিও ছিলেন তাতারি খানদানের একজন মানুষ। পূর্বপুরুষরা এসেছিল ওনার খানদানের ইসলামকে উৎখাত করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা এদেরকে দ্বীন ইসলামের পাহারাদার বানায় দিছেন। মূলে হলো জামালউদ্দিন ইরানির বিনয় আর নম্রতা।